গেছে বারো কল যাও নাই, তোমার মেয়ের জামাই আমার নাকি যে নারাই বাজাইছাল যে খালি আমনে আহেন আমার বাড়িতে, আমার শাশুড়ি নিয়ে আহেন না, এই জন্য তো রাগ করে তোমার নিয়ে গেতাছি।
তোমার মিয়া জামাই তো বরদ্দ নাই, বরদ্দ যদি থাকতো তাহলে আর এত রাগারাগি করতো না। কারণ তোমার মিয়া জামাই বোঝা উচিত যে বাড়িতে কোনো মানুষ গরু কিচ্ছু নাই। আমার তো বাড়িতে থাকুন লাগে, আমি একলা মানুষ থাকলে তো বাইরে পাহারা দেওয়ান যায়।
তা তো ঠিক আছে, তুমি যে ফচত করে বাড়িতে থাকবার চাও, তোমার মেয়ের জামাই মেলা দুঃখ প্রকাশ করে। এই যে কালকেও ফোন দেয়, আলো আলো করে কাটলো, মেয়ে কাটলো যে জেবা করে আমার নগর নিয়ে যাবেন, আর আমি কি করবো কও?
বুঝছি, নও আর কথা বাড়ান লাগবে না। তোমার মিয়ার জামাই যেমনি বেবাই গা, তুমি হেমনে বেবাই গা, নও।
আসলে তোমার সমস্যাটা কি আমি বুঝি, আমার চেহারা কালা, কোন আনে নিয়ে যাইতে তোমার ভাল লাগে না, এই জন্যে।
ও এখন বুড়া কালে তালজালের পাত দিতেছ তাই না? আর সোনার মালা গলায় নেওয়ান লাগবে না, নই যা কইছেন এই পর্যন্ত থাক, মানুষে শুনলে সেপ দিব।
তাই তো তুমি জেনে যাবার চাও আমার নগর নিয়ে যাও না, আর আমারে একা ঠিকই পাড়াও তুমি।
কে গো কে রে? উমরা ব্যাগ রেডি করে থুই আইলাম।
আরে কি হয়েছে তোমার? তুমি হারের মতো সিলাইতাছো কে?
আব্বা কো আম্মা কো?
আব্বা আম্মা তো এখনো আয় নাই, আমি তো রেডি হয়ে বই রইছি।
হাজার হাজার টাকা খরচা করে নিজে আত্মীয় যদি না ভাই আর তোর বাপ ভাই যদি না হয়, তোরা গাড়ে ধরে অনুষ্ঠানের পর আমি খেদাই দিব।
আরে হুনো, এত চিল্লাচিল্লি করে না, আমার বাপ মা আবো, আমার বাড়িতেও তো কাম আছে, মার যে গরু আছে কতুরি হানা নিকে তো ঘাস মাস কাটতে দিয়ে এখন আগে।
হ্যাঁ হ্যাঁ, অম্বুরা ব্যাগ লোকজন আয় রয়েছে, আমি মনে করছি আব্বারে দিব সভাপতি, হে যদি দেরি করে তাইলে কি পাবো?
আরে হুনো একটা কথা কই, তুমি চিল্লায় না সে, আরে আর 5 মিনিট দেখো আবো, আইতে তো সময় লাগে। আর তোমার যে বাড়ি না তো কোনো রাস্তাঘাট নাই, গাড়ি ঘোড়া হয় না।
এই যে বাবা,
এত দেরি হয় বাবাজি। আম্মা ভালো আছেন বা?
হ্যাঁ ভালো আছি, কেমনে আছো?
এই তো বাবা জম্বুরা
গেদি কেমনে আছো?
ভালো আছি মা, আর ভালো থাকুন কি ভাই, তোমরা আইতে দেরি হয়েছে, আমার নগে চিল্লাচিল্লি বাজাই দিছে।
আমার তো সংসার আছে, তোর বাপে আইলে তো এক কথা, বাড়িটা খালি পড়ে থাকে, গরু বাছুর কাটা
জামাই চাইল লেছি, চাইল কোন তুমি
এটা কি নয় সব্বা?
দূর বাবাজি, আর কি চাইলাম না মানি।
আরে আগে ধরো তুমি, এলকার খানা মাখাবো, ধরো।
ঘরে তো ঘরে
আম্মা এক কাম করবেন, আমার ভাই তাই শুন বাবাজি, এটা আপনারা 500 দিলাম, আপনি ঘুরা ঘুরে এই মেলাটা ঘুরা ঘুরে বাদাম খাবেন, বুঝুন না?
কি? হ্যাঁ বাদাম তো খাই না, আসলে পান সুপারি খাই।
জামাই,
ধরেন
তুমি টাকা দাও, আমি পান সুপারি নিয়ে আহি গা।
জামাই, আচ্ছা শিল্পী কইসাম।
আব্বা আপনার শিল্পী আইছে মানে শিল্পী আইয়া রেডি হয়ে গেছে, খালি আপনার সভাপতি দিব দেখে ওয়েট করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমার কথা হলো আজকে গান জানি মনের মতো হয়, তোমার হাসুর করে কোনদিন আহে নাই, আজকে জোর করে ধরে নিয়েছি, বাইতে দুনিয়ার কাম।
আম্মা আপনার
আমি এই বাড়িতে থেকে গান শুনবো, বুঝো না কেন? আমরা বাড়ি আছে না, আমি আমরা সামাল দেখে দি যা তুই, আমি বাড়িতে থেকে শুনবো নে।
কে তুমি যাবা না?
না না খাওয়া দাওয়া করে আম্মা হুন আমি আব্বারা বহাই দিকে
তাহলে এক কাম করো, তুমি বাড়িতে খাওয়া দাওয়া করে বয়ে থাকো, আর বাড়িটা বসে দিও, যাই আমরা।
আহা বাবা, আই গেদি তুমি এলা মাইসের সামনে বইতে শরম পায়।
ও
কে আমার যদি কোনো অনুরোধের গান থাকে বিচ্ছেদ টিচ্ছেদ ওনাকে কম আমি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে গোবরই নয়, তোমার কাছে গোবরই।
আচ্ছা তা কমনে একটা কাম করো বাবাজি, আসলে গান মান শেষে তো একটু খিচুড়ি মিচুড়ি রান্ধন লাগবো, এই খিচুড়ি রান্নার দায়িত্ব আমি নি।
বাড়িতে থেকে শুনবো নি, থাকো,
আচ্ছা বাবাজি থাকেন তাইলে, তুমি যাবা কে?
এটা তার বেশি ভালো হয়। হ্যাঁ আমি তো যাবই।
মানে
সেটা খাওয়া দাওয়া করে না কেতা।
বাবাজি আগে সভাপতি হন, খাওয়া দাওয়া পরে সভাপতি খাওয়া দাওয়া করে।
আগে ওমরা থেকে ঠিকঠাক করে রাখো, আমি ঘরে যাইতেছি, তুই যা।
তাহলে তুমি বাড়িতে যাও, ঘরে যাও, খাওয়া দাওয়া করে নিও।
ওমরা যাতে কোনো কিছু ডিস্টার্ব মিস্টার্ব না হয়, তোর বাপে বেশি পাতলা মানি করে, একটু বুঝাইস। যাই।